فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت إلى آخر آيات. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মাত্র সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায়, ভালোবাসায়, দয়ায় আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে একত্রিত করেছেন। এর জন্য মহান স্রষ্টার আমরা কৃতজ্ঞতা স্বরূপ সকলেই জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার তথাপি সারা বিশ্ব জাহানের নবী, কুল কায়নাতের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু সালামের প্রতি সহস্র দুরূদ ও সালাম শান্তি ভরা বর্ষিত আমরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজকের এই জলসার যোগ্যতম সভাপতি সাহেব, এবার আমার সম্মুখের বয়োজ্যেষ্ঠ বাবা জীবন ভাইরা, সকলকে আমার ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে কিছু কথা বলার তৌফিক দেন তবে তো ভাই বলতে পারবো, নাকি ভাই? আল্লাহ যদি আমার কণ্ঠটা এখন বন্ধ করে দেয়, আমার বলার ক্ষমতা আছে বলুন? সব মহান আল্লাহর ইচ্ছায়। তাই তিনার কাছে দোয়া নিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কিছু বলার তৌফিক দেন, আর আমাদের এই কথাগুলো শোনা ও বলার চাইতে বেশি করে আমল করার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। কারণ ভাই, শুননেওয়ালা বলনেওয়ালা অনেক, মাননেওয়ালার সেফাত বহুত কম, নাকি ভাই? ধর্ম সে ধর্ম ভাই, আদম আলাইহিস সালাতু সালামের জামানাই ছিল, বিশ্ব নবীর জামানাও ছিল, আজও সেই ধর্ম আছে, আজও সেই কোরআন আছে, আজও সেই গোরস্থান আছে। ভাইয়ের আমার, যেই কোরআন তেলাওয়াত করলে তার দিল কাঁপত, যেই গোরস্থানের পাশ দিয়ে গেলে পারে তারা হাউমাউ করে কান্না করতেন। কিন্তু আজ আমরাও তো যাই গোরস্থানের পাশ দিয়ে, নাকি ভাই? কিন্তু মনে হয় না ওই কাউকে আমরা দাফন কাফন উদ্দেশ্যে গেলে পারে একটু আলোচনা করি, হ্যাঁ এটা দুনিয়া কিসে, দেখ চলে গেল, যেমন মাটি দিয়ে বাড়ি আসলাম আর কে বলেন সব ভুলে গেলাম। তো যখন কবরের পাশ দিয়ে যাই তখন আমাদের মনটা স্মরণ আসে না, কবরের কথা মনে করায় না। কিন্তু যেই কবরের পাশ দিয়ে হযরত আবু বকর গেলে কান্না করতে, যেই কবরের পাশ দিয়ে গেলে বলতে হায় আমি যদি আজ মানুষ না হয়ে আজ যদি তৃণ হতাম, ঘাস হতাম, গরু ছাগলে খেয়ে নিত, আমার কোনো হিসাব হতো না। জি, তারা কেমন হলা ইমানওয়ালা ছিলেন। তো ভাই, আজও সেই গোরস্থান, আজও সেই কোরআন, আজও সেই ধর্মের আলোচনা আছে, কিন্তু ভাই ধার্মিক খুঁজে পাওয়া মুশকিল, ধার্মিক পাওয়া খুব মুশকিল। তাই আবারও বলি, আল্লাহ পাক আমাদের সকলকে বলা শোনার চাইতেও বেশি করে আমল করা তৌফিক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমা থেকে দুটো জায়গা থেকে দুটো আয়াত পড়েছি, সময় খুব সংকীর্ণ, ইশারাতান পেয়েছি। তো ভাই আমরা সকলেই বুঝতে পেরেছি সূরাতুর রহমান তেলাওয়াত করেছি।
যে সূরা রহমানে যে ফাবিআই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, এই শব্দটা একত্রিশ বার কোরআনের মধ্যে এসেছে। একই শব্দ, একটার শব্দের অর্থ একই, তবুও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাটা বারবার বলেছেন। কাকে? জিন ও ইনসানকে লক্ষ্য করে কথাটা বলা হয়েছে। এ জিন ইনসান, তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করবে? তোমাদের রব, তোমাদের আল্লাহ তোমাদের কোন নিয়ামতটা দেয়নি? বলুন, আমাদের কোন নিয়ামতটা আমাদেরকে দেয়নি? এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার সূরাতুর রহমানের ভিতরে বলেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে যে আমি আয়াতের মাঝখান থেকে পড়েছি, সেখানে জিন ও ইনসানের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। জিন ও ইনসানের সূচনা, সৃষ্টির কথা বলা হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন ইনসানের জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবী রাসূলকে পাঠিয়েছেন। জিন ইনসানের জন্য আল্লাহ পাক বানাইয়াছেন জান্নাত, জাহান্নাম। নাকি ভাই? জিন ইনসানের জন্য আল্লাহ পাক হালাল খাবারগুলো দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা মানুষ, আমাদের অপর ভাই হচ্ছে জিন জাতি, আমরা তাদেরকে দেখতে পাই না, কিন্তু আমাদেরকে দেখে না, দেখে না বলেন? আমাদেরকে দেখতে পাই। আমরা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের উপরে যেমন নামাজ ফরজ, তেমনি জিন জাতিদের উপরও নামাজ ফরজ। আমাদের উপরে যেমন মাহে রমজানুল মুবারক মাসে রোজা ফরজ, তেমনি জিন জাতির উপরও কে মায়ের রমজান মাসে রোজা ফরজ। সম্পর্ক কাদের সঙ্গে? আমানওয়ালাদের সঙ্গে। আল্লাহ যাদেরকে বলে সারা পৃথিবীর সব মানুষকে বলেনি তোমাদের উপরে নামাজ ফরজ, যারা আমার প্রতি ঈমান এনেছো, আল্লাহর সঙ্গে তাল্লুক সম্পর্ক ঈমান আল্লাহর সঙ্গে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঈমানওয়ালাকে ডাক দিয়ে বলেছেন বারবার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। দেখবেন যারা কোরআন তেলাওয়াত করতে যান সেখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসগণ, তোমাদের উপর নামাজ ফরজ করেছি, তোমাদের উপর রোজা ফরজ করেছি, তোমাদের উপর হজ ফরজ করেছি। ইয়া আইয়ুহাল কাফিরুন, এদের জন্য বলা হয়নি, জি, এদের জন্য হজের কথা বলা হয়নি, এদের জন্য রোজার কথা বলা হয়নি, ইনডাইরেক্ট তাদের জন্য ঘোষণা করা হয়েছে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই ভয়ঙ্কর জাহান্নাম থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খলাকাল জান্না জান্না মিন মারিজিম মিন নার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমি মানুষকে সৃষ্টি করেছি খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। ভাইয়েরা আমার, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, কোনো মানুষের অস্তিত্ব ছিল না, পৃথিবীতে কোনো মানুষ ছিল না, এই জমিনের কোনো কোনায় মানুষ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে সৃষ্টি করার পরে আল্লাহর ইবাদত করতেন জিন জাতিরা, আল্লাহর ইবাদত করতেন জিন জাতিরা। আল্লাহর মাখলুক ছিল ফেরেশতা, এরপরে জিন জাতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম শফিউল্লাহ, হযরতে আদম শফিউল্লাহকে সৃষ্টি করেন। তিনি হচ্ছেন মানব জাতির মধ্যে সর্বপ্রথম মানুষ, তিনি হচ্ছেন মানবের নবী হযরত আদম শফিউল্লাহ, তিনি হচ্ছেন আমাদের আদি পিতা আদম শফিউল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের কোনো অস্তিত্ব ছিল না, মানুষ পানি কাদা, ভাইরা আমার, এই পানি কাদাকে মিশ্রিত করে যখন একত্রিত করা হলো, কাদাকে তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। মাটিটা যখন শক্ত হয়ে গেল, কাল ফাখার বলা হয়েছে। ভাইরা আমরা বাড়ি বানাই ইট, কিন্তু ইট তো তার পূর্বে মাটি ছিল না, ছিল না বলেন? নাম তো পর হলো ইট। যখন মাটি ছিল সে মাটিকে আবার সানার পরে পানি মাটি দিয়ে শক্ত করা হলো, এরপর আগুনে পোড়ানো হওয়ার পরে ভারী শক্ত হয়ে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটি আর পানিকে মিশ্রিত করার পরে মাটিটা কাল ফাখার, যখন মাটি শক্ত হয়ে গেল, মাটিটা যখন টাইট হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সেই মাটির ভিতরে আল্লাহ পাকের কুদরতের মাধ্যমে আল্লাহ পাক সেখানে আত্মা দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আত্মা দিলেন। ভাইয়ের আমার, হযরত আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কুদরতের মাধ্যমে আদম আলাইহিস সালাতু সালামকে তৈরি করেছেন, আর আদম সন্তান হচ্ছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন সেই আদমের মাধ্যম দিয়ে আজকে পৃথিবীর মানুষের সূচনা শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে তৈরি করলাম কাল ফাক্কার, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন জাতিকে তৈরি করেছি, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। মানুষ তৈরি কিসে থেকে? সোজা কথা মাটি। আর আমরা শুনেছি জিন তৈরি হচ্ছে আগুন থেকে।
ভাইয়ের আমার আগুন, এখানে আগুনের পরও বলা বলা হয়েছে এমন একটা আগুন, সেই আগুনে কোনো ধোঁয়া নেই। আগুনের ভিতরে ধোঁয়া থাকে না, থাকে না বলেন? আগুন জ্বালিয়ে দেন, দেখা যাচ্ছে সেটার উপরে কোনো নোংরা জিনিস দিয়ে দিলে পারে আগুনটা উত্তেজিত হয় না, শুধু ধোঁয়া দেখা যায়। কি ধোঁয়া দেখা যায়? এই ধোঁয়া মুক্ত আগুন থেকে আল্লাহ তৈরি করেছেন জিন জাতিকে। ধোঁয়া মুক্ত আগুন, সেই আগুনে কোনো ধোঁয়া নেই, এরকম আগুন থেকে আল্লাহ পাক তৈরি করেছেন জিন জাতিকে। আর আবার জিন জাতির অনেক পরে আল্লাহ পাক মানব জাতিকে তৈরি করেছেন, মানব জাতিকে তৈরি করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে তৈরি করার পূর্বে আদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাগণকে বললেন, আমি এমন একটা প্রাণী তৈরি করব, এমন একটা মাখলুক তৈরি করব যারা আমার ইবাদত বন্দেগী করবে, আমার উপাসনা করবে, আমার আরাধনা করবে। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আমরা আপনার সব সময় ইবাদতে ব্যস্ত, আমাদের মতন তো ফেরেশতারা নয়, কখনো মাঠে কখনো আবার কোনো জায়গায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে যেই কাজে নিযুক্ত করে দিয়েছেন সেই কাজে নিয়ে ব্যস্ত। আল্লাহ পাকের সর্বদাই তারা আল্লাহর হুকুম মানছেন, সর্বদাই আল্লাহর ইবাদত করছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কে বলেন, হে রব্বুল আলামিন, হে আমাদের রব, আমরা সর্বদাই আপনার ইবাদত বন্দেগী করছি, আপনার তাসবিহ তাহলিল করছি, আপনি আবার কেমন করে আবার আবার নতুন করে আবার কেন ওই মানব জাতিকে তৈরি করবেন? সূরাতুল বাকারা আল্লাহ পাক বলেছেন, আবার কেন তাদেরকে তৈরি করবেন যারা দুনিয়া থেকে মারামারি, কাটাকাটি, রক্তপাত, হানাহানি করবে, এদেরকে কেন আপনি তৈরি করবেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এ আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমি কেন তৈরি করব, আমি কেন তাদেরকে বা তৈরি করব, তাদের কেন দুনিয়ায় পাঠাবো, এটা আমার কানের ভিতরে তোমরা তা জানো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে দুনিয়ায় পাঠাইয়াছেন আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য। কিসের জন্য বলুন? আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য আল্লাহ পাক মানুষ জাতিকে পাঠাইয়াছেন। এই মানুষ জাতি কি আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার জমিনে কি আমার যত রকমের নিয়ামতগুলি আছে তারা ভক্ষণ করবে, আমার নিয়ামতগুলি খাবে, আর তারা আমার জমিনে আমার দাসত্ব গোলামি করবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা সূরা ফাতিহা পড়ি না পড়ি না বলুন? ইয়াকা না'বুদু, আমরা যখন সূরা ফাতিহা পাঠ করি, যখন আমরা সূরা ফাতিহা পড়ি, আমরা আল্লাহকে কথা বলি, ইয়াকা না'বুদু, আয় আল্লাহ আমরা তো তোমারই ইবাদত করি, তোমার ইবাদত করছি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আমরা তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই। ভাইরা আমার, আমরা উল্টো দিকে চলছি।
আমরা উল্টো দিকে চলছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি একমাত্র আমার দাসত্ব গোলামি করার জন্য। মানুষ আল্লাহ ছাড়া কারো দাসত্ব গোলামি করা চলবে বলুন? কারো দাসত্ব গোলামি করা চলবে না, কারো কাছে সাহায্য চাওয়া চলবে না। একমাত্র সাহায্য হাত উত্তোলন করবে কার কাছে? জোরে বলুন, আল্লাহর কাছে। দেনেওয়ালা মালিক কে? আল্লাহ। জি, দেনেওয়ালা মালিক আল্লাহ। আল্লাহর কাছে দোকানে হাত উত্তোলন করে চাইবেন, আল্লাহ আপনাকে দিলেন না, আপনি নারাজ হবেন না। ওটার মধ্যে ভালাই আছে, ওটার মধ্যে ভালাই আছে, সেটা আপনি জানেন না। আপনি গরিব অবস্থায় মারা গেলেন, আপনি দুঃখ করছেন, আল্লাহ এত খাটলাম, এত কিছু করলাম, জীবনে কিছু করতে পারলাম না, একটা বাড়ি করতে পারলাম না, একটা ঘর করতে পারলাম না, আয় আল্লাহ জীবন ভর তো নামাজ তোমার ইবাদত করছি। আপনি ভাবছেন তাহলে কি পেলাম? কিছুই তো পেলাম না। আল্লাহ বলে, বান্দা তোমার মনটা খারাপ করিও না, আমি তোমার জন্য বাড়ি বানাইয়াছি। কোথায়? জান্নাতে। ভাইরা আমার, যে উস্কো খুস্কো, ভাইরা আমার, যাকে গ্রামের মানুষ চিনে না, যার কোনো মর্যাদা নেই, তার মর্যাদা কার কাছে? জোরে বলুন, আল্লাহর কাছে। তুমি যদি আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহর প্রেমিক হয়ে যাও, তোমার পৃথিবীর মানুষ কেউ যদি তোমাকে মর্যাদা না দেয়, তোমাকে মর্যাদা দিবে কি? আল্লাহ। তোমার জন্য ঘর বানাইয়াছে আল্লাহ জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। এর জন্য যেটা আপনি দোয়া করছেন, সেই দোয়াটা যদি আপনার সেই কাজের জন্য কবুল না হয়, অন্য বালার জন্য কবুল হয়ে যেতে পারে। এর চাইতে ভালো জায়গায় এর জন্য আল্লাহ দোয়া আপনার কবুল করে নিতে পারেন। এর জন্য যেটা হয় আল্লাহর মাধ্যমে হয়, সেটার পরে রাজি খুশি থাকাটাই আপনার আমার একজন কি ইমানদারের কাজ। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি আমার দাসত্ব গোলামি করার জন্য। ইনসান দাসত্ব করবে, গোলামি করবে আল্লাহ। আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, কারো কাছে যাওয়া যাবে না, কোন গাছতলায় বাসতলায় জটা বাবা, পীর বাবা, খাজা বাবা, এদের দরবারে যাওয়া যাবে না। চাইবো কার কাছে বলুন? আল্লাহর কাছে। আবার আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন আর ইনসানকে আমি পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন, ইল্লা লিয়াবুদুন। কিসের জন্য? ওমা খলাকতুল জিন্না। এখানে আল্লাহ পাক সর্বপ্রথম বলেছেন কার কথা? জিনের কথা।
জিন জাতির আগে দানবের কথা, মানবের কথা নাই, জিনের কথা সর্বপ্রথম বললেন ওয়ামা খলাকতুল জিন্না। তাহলে এই কোরআন থেকেই বোঝা গেল, এইখান থেকেই বোঝা গেল আমাদের পূর্বে, আদমের পূর্বে, তারও হাজার হাজার পূর্বেও রাজত্ব করেছে, ইবাদত করেছে, দাসত্ব গোলামি করেছে কারা? জোরে বলুন, জিন জাতিরা। জিন জাতিরা। এই জিন নামে একটি সূরা আছে উনত্রিশ পারায় সূরাতুল জিন, সূরাতুল জিন। তাফসীর ভালো করে দেখবেন ভাইরা আমার, বাপসিরা আমার, জিনেরা আল্লাহ পাকের কাছে যেখানে বাসনা হইতেন সেখানেও চলে যেতেন। আল্লাহর ফেরেশতার মাধ্যম দিয়ে তাদেরকে সেই জায়গাটা, রাস্তাটা বন্ধ করে দেওয়া হলো। বাপজিরা আমার, সোনালালের আমার, আজকে মানবের ভিতরে যেমন চোর চোট্টা বদমাশ, যেমন হিন্দু খ্রিস্টান, নামাজি বেনামাজি, এরকম যেমন আছে, তাদের মধ্যেও আছে, বলেন তাদের মধ্যেও আছে। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন জাতির জন্য, ইনসানের জন্য বানাইয়াছি জান্নাত, আর এদের জন্য বানাইয়াছি জাহান্নাম। গরু ছাগল ভেড়া কি জাহান্নামে যাবে বলুন? না না, গরু ছাগল যাবে না জাহান্নামে। জান্নাতে যাবে কে? ইনসান। জান্নাতে যাবে জিনেরা। ভাইয়ের আমার, জাহান্নামে যাবে জান্নাতে এই যে জিন ইনসানেরা। সুতরাং আল্লাহ এখানে পরিষ্কার ভাবে বোঝাইয়া দিয়েছেন, আমি একমাত্র জিন আর ইনসানকে আমার দাসত্ব গোলামি করার জন্য, ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের উদ্দেশ্যে আমি পাঠাইয়াছি, ইবাদতের উদ্দেশ্যে। এখন উদ্দেশ্যবিহীন যদি আপনার কোনো কাজ হয় সেটা কেমন হবে বলুন? আপনি একটা বড় আশা করে একটা কাজ করছেন, এখানে একটা গাছ লাগিয়েছেন, যখন গাছটা কিনছেন তখন জিজ্ঞাসা করছেন, ভাই ফল কেমন হবে, এটা দেশি আম না বিদেশি আম, সাধু বললাম নাকি? জি, আমরা জিজ্ঞাসা তখন তো আমাদের একটা মনের মধ্যে একটা আশা হয়ে যায় নাকি যে গাছটা মনে হয় ভালো হবে। বলছে যে বিক্রয় করছে, বলছে যে না আপনি নিঃসন্দেহে এটা খুব ভালো জাত। ভাইয়ের আমার, গাছটা যখন আমি লাগিয়ে দিলাম, ভালো যত্ন করলাম, গাছ বড় হয়ে গেল, মানুষ হয়ে গেল, ফল নেই। কি নাই? ফল নেই। এক বছর, দুই বছর, তিন বছর হয়ে গেল, ফল পেলেন না। আপনি বলবেন এই আগাছা গাছ রেখে আর কোনো দরকার নাই। বলবেন না? বলবেন না? এত আগাছা এ জায়গা নষ্ট করবে। আপনি কুড়ুল দিয়ে দা দিয়ে হাসি দিয়ে গাছটা কেটে টুকরো টুকরো করে আপনি উনুনের কি জ্বালানি বানাবে।
জি, জ্বালানি বানাবেন। ভাইয়েরা আবার কেন জ্বালানি বানালেন? কেন আপনার যে উদ্দেশ্যটা ছিল, যেটা মাকসুদ ছিল, সে মাকসুদ পূর্ণ হলো না। গাছ থেকে ফল পাওয়ার আশা ছিল, গাছ থেকে লাভজনক ফল পাওয়ার আশা ছিল, আপনি ফল পেলেন না, তাকে টুকরো টুকরো করে উনুনের আপনি লকড়ি বানাইয়া দিলেন। অনুরূপ একটি গাভী কিনেছেন, জি গাভী কিনেছেন দুধ পাওয়ার জন্য কিনলেন, দেখলেন ভালো দুধ দেয়, জি সকাল সন্ধ্যা দশ লিটার করে দুধ দেয়। যখন দুধ দেয় কি করে, তাকে ভালো যত্ন করে নাকি ভাই? জি ভালো ভালো খাবার খাওয়াচ্ছেন, জি এক মশলার ভিতরে রাখছেন, ওপরে ফ্যান টাঙিয়েছেন, জি আগে মানুষের কারেন্ট পায়নি, ফ্যান পায়নি, এখন গরুর ঘরে ফ্যান চলে না, চলে না ভাই? কেন? তাতে কিছু লাভ আছে, কিছু বলছে মশাই খেলে কাল সকালবেলায় দুই কিলো দুধ কমে যাবে, অতএব একে মশা লাগতে দিও না, খুব যত্ন। ভাইয়ের আবার যখন আপনার সকাল সন্ধ্যা দশ লিটার করে দুধ দিছিল এই গাভীটা, আপনি খুব সুন্দর সুন্দর তাকে খাবার খাওয়াইছিলেন, যত্ন করেছিলেন। আগামী বছর তাদের দুধ কমে গেল, তার বাচ্চা দেওয়া ক্ষমতাটাও বন্ধ হয়ে গেল। দুইবার তিনবার চেষ্টা করলেন নাই, বলছে একে আর খাবার খেয়ে লাভ নাই, একে আর খাবার খেয়ে লাভ নাই। আপনি কসাইখানায় ডাক দিলেন, বলে আমি এই গাভীটা রাখবো না, গাভীটা রাখবো না। কেন? যেটা আমার উদ্দেশ্য সেটা পূর্ণ হয় না। আমি আপনার দুইবার তিনবার অর্থাৎ এক বছর থেকে আপনি এমনি খাবার খাওয়াইছি, কোনো বাচ্চা নাই, দুধ নাই, আপনার দামদার হয়ে গেল। সকালবেলায় জবাই করছে, যেই গরুটার গায়ে একটা মশা লাগলে পর আপনার ময়া হতো, যেই গরুটার গায়ে একটু আপনার খাবারের ত্রুটি হলে কষ্ট হতো, সেই গরুটাই আপনি যখন কসাইখানায় পাঠাইয়া দিলেন, কসাই বাবু যখন জবাই করলো আপনার সম্মুখে টুকরো টুকরো করে দিল, আপনার আর ময়া হলো না, আর ময়া হলো না, ময়া দূর হয়ে গেল। কেন? দুধ পান না তার জন্য। জি ভাইয়ের আমার, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা যে আমার হবে আমি তার হয়ে যাব, যে আমার দিকে ফিরে আসবে আমি তার দিকে ফিরে যাব, যে আমার কাছে দোকান হাত উত্তোলন করে কান্না করবে আমি তার দোয়া কবুল করে নেব। জোরে বলি সুবহানাল্লাহ। যে আমার কাছ থেকে দূরে সরবে আমি তার কাছ থেকে দূরে সরে যাব। ভাইয়ের আমার, আমার কাছ থেকে যখন সালাত থেকে দূরে চলে যাবে, সিয়াম থেকে দূরে চলে যাবে, মাহফিল থেকে দূরে চলে যাবে, আল্লাহ ওয়ালার কথা থেকে যখন দূরে সরে যাবে, কোরআন হাদিসের কথা থেকে যখন দূরে সরে যাবে, হৃৎপিণ্ডে যখন তার মলছা পড়ে যাবে, ভালো কাজটা তার ভালো লাগে না, জলসা তালায় আসতে ইচ্ছা করে না, মসজিদে যেতে ইচ্ছা করে না, মসজিদে আজান হলে পরে আপনার সেই দিকে লক্ষ্য করে না, চলছে সিডিআর টিভি নাকি ভাই? জি সিডিআর টিভি চলছে, বড় বড় মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে ভাইয়েরা। আবার আল্লাহর কথা স্মরণ হয় না, আল্লাহ থেকে গাফেল হয়ে গেছো ভাইয়ের। আবার বেনামাজি হতে হতে, বেরোজগার হতে হতে আমার প্রাণটা চলে গেল।
ভাইরা আমার, আমার জীবনের গ্যারান্টি নয়। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ভাইরা আমার, প্রত্যেকটি মানুষকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এটা মাইনাসের জায়গা, এটা মাইনাসের জায়গা। আপনার চোখের সম্মুখে আপনার আব্বা চলে গেছে, আম্মা চলে গেছে, আপনার চোখের সম্মুখে বড় ভাই চলে গেছে, আপনার চোখের সম্মুখে কত মা বাপ চলে গেছেন। সুতরাং আপনাকেও যেতে হবে। যে মসজিদের খাটলিটা করে আপনার আব্বাকে রেখে এসেছেন, আপনার বড় ভাইকে রেখে এসেছেন, ওই খাটলিটা আপনার জন্য অপেক্ষা করছে, ঠিক না ঠিক বলুন? সেই খাটলিটা আপনার জন্য অপেক্ষা করছে। ভাইয়ের আমার, আপনি সেই কবরের কথা ভুলে গেছেন, আপনি পরকালের কথা ভুলে গেছেন, এক কথায় আল্লাহকে ভুলে গেছেন। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, বান্দারে, যেমন তোমরা আমাকে দুনিয়ায় ভুলে গিয়েছিলে, আজ আমিও তোমাদেরকে ভুলে গেলাম। ভাইয়ের আমার, কোরআনে কারিমের মধ্যে এসেছে কিয়ামতের দিন অনেক মানুষকে অন্ধ করে উঠাইবেন, যারা দুনিয়াতে ভালো ভালো, যারা দুনিয়াতে নামি দামি মানুষ ছিলেন, যারা মহৎ পণ্ডিত ছিলেন, জি মহৎ পণ্ডিত ছিলেন, মহৎ কবি ছিলেন, কিন্তু তারা খোদাদ্রোহী। তারা নিজেই দাবি করেছিলেন আমি আল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম বান্দাকে আল্লাহ পাক হাসরের ময়দানে অন্ধ করে উঠাইবে, অন্ধ করে উঠাইবে, দেখতেই পাবে না। ভাইয়ের আবার অন্ধ, তারা বলবে আল্লাহ, আমরা তো দুনিয়াতে অন্ধ ছিলাম না, আমরা দুনিয়াতে অন্ধ ছিলাম না, আমাদের চক্ষু ভালো ছিল। আয় আল্লাহ, আজ হাসরের ময়দানে কেন আমাদেরকে অন্ধ করে উঠাইয়াছো? আল্লাহ আওয়াজ দিয়ে বলবে, বান্দা, তোমরা দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, তোমরা আমাকে দুনিয়াতে ভুলে গিয়েছিলে। মসজিদে আযান হয়েছিল, হাইয়া আলাস সালাহ, মসজিদে আযান হচ্ছে হাইয়া আলাস সালাহ। এই আযান।